হ্যালো আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ক্যাজুয়ালি এভরিডে ইউজ করার জন্য একটা ব্যাগের কালেকশন নিয়ে আসছি। মিডিয়াম সাইজের মধ্যে হবে, লম্বায় থাকতেছে 12 ইঞ্চি, হাইটে পাবেন 7 ইঞ্চির মধ্যে। খুবই সুন্দর এখানে একটা ব্র্যান্ডিং করা আছে। স্ট্র্যাপটা থাকতেছে শর্ট হ্যান্ডেল যেটা, এটা কিন্তু আপনাদের চেইন এবং এই যে বেল্টের কম্বিনেশন। সো এইটা দিয়ে কিন্তু হাতে নেওয়ার পাশাপাশি শোল্ডারও নিতে পারবেন। মোট 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর্মি গ্রিন কালার যেটা। আর ব্যাগটার মধ্যে কিন্তু একটা নিজস্ব গ্লেজ আছে, গ্লেজ মানে একটা চকচকা ভাব আছে যেটা আপনাদের অলওয়েজ থাকবে। একটা শাইনি শাইনি লুকিং দিবে, একটা গ্ল্যামারাস লুকিং দিবে, ঠিক আছে। এটা ফর্মাল লুকিংও হবে, যার কারণে আপনারা অফিস গোয়িং আপুরা যারা আছেন একটা ফর্মাল ব্যাগ চাচ্ছেন এক কালারের, তারাও কিন্তু ব্যাগটা ইউজ করতে পারেন। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর আমাদের কাছে কিছু কালার আছে। আর এ দেখেন প্রত্যেকটা কালারে অসাধারণ সুন্দর এবং এগুলোর মধ্যে কিন্তু একটা শ্যাডো ভাব আছে। ওকে, ছবিটা দেখতে চাইলে পেজটা ভিজিট করবেন, ট্রায়াল ছবিও আমরা সেখানে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা পেজটা ভিজিট করতে কেউ ভুলবেন না। নতুন নতুন অনেক ডিজাইন এরকম পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই নাইস। যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন, খুবই ফ্যান্সি একটা কালেকশন। তিনটা চেম্বার কিন্তু থাকবে ব্যাগটার মধ্যে। ওকে, আচ্ছা এই একটা কালার দেখেন, যারা লাইট কালার চান, ঠিক আছে, লাইট কালার যারা চান, এই যে নুট কালারের মধ্যে এই কালারটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এছাড়াও কিন্তু আরও কালার আছে, দেখেন খুবই সুন্দর। যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা করবেন, সীমিত স্টক আছে। ব্যাগগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের এই পেজের মধ্যে যেগুলো ডাইরেক্টলি আমাদের পেজে পাবলিশ করা হয় সেগুলোর মধ্যে কিন্তু কোনো লোকাল ব্যাগ থাকে না, সবই ইম্পোর্টেড ব্যাগ, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে গেল ব্ল্যাক কালারটা, যেটা পছন্দ হবে দেরি করবে না, দ্রুত নিয়ে নেবেন। আর ব্যাগগুলোর প্রাইস অনেক অনেক রিজনেবল, মানে ইম্পোর্টেড ব্যাগের মধ্যে এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এই যে দেখেন লাস্টলি এই কালারটা পাচ্ছেন, এটা হচ্ছে একদম উড পলিশ একটা কালার, দেখতে কিন্তু খুবই ক্লাসি ক্লাসি একটা লুকিং দেয়। ওকে, আচ্ছা ব্যাগের ভিতরে আমি একটু যাই। মোট তিনটা চেম্বার পাবেন ব্যাগটাতে। এই যে চেনগুলো দেখেন কতটা প্রিমিয়াম, চকচকে চেন, এখানে দেখেন ব্র্যান্ডিং আছে। ওকে, ব্যাগটার মধ্যে দেখেন একটা গ্লেজি গ্লেজি ভাব আছে। আচ্ছা মূলত তিনটা চেম্বার পাবেন ব্যাগটাতে। এই যে দুই পাশে দুইটা এরকম ওপেন চেম্বার পাবেন। এটা হচ্ছে মেইন কম্পার্টমেন্টটা। এটার ভিতরে আপনারা দেখেন এই যে এটা হচ্ছে মেইন কম্পার্টমেন্ট। এটার মধ্যে পানির বোতল রাখতে পারবেন, ক্যাপসুল ছাতা রাখতে পারবেন, মোবাইল টোবাইল পার্স সব কিছুই আসবে, মানে রেগুলার যা যা লাগে। এখানে একটা চেন পকেট আছে, এখানে ওপেন কাট পকেট আছে। ইনারের ফেব্রিকটাও কিন্তু খুবই সফট অ্যান্ড স্লিক, এ দেখেন খুবই সফট স্লিক হবে। আর দুই পাশে কিন্তু দুইটা কুইক অ্যাক্সেস চেম্বার আছে, ঠিক আছে। ধরেন যে রিক্সা ভাড়াটার জন্য যেমন একটা শর্ট পার্স আপনারা এখানে রাখলেন, বা একটা পানির বোতল হাফ লিটার এখানে রাখলেন, এই চেনটা খোলার প্রয়োজন হলো না, আপনার পানি প্রয়োজনটা টান দিয়ে খুলে পানিটা বের করে খেয়ে ফেললেন, ঠিক আছে, এরকম ধরনের। তো আচ্ছা ব্যাগটার ট্রায়ালে যাচ্ছি। আর ব্যাগটা কিন্তু অনেক সফট আছে, অনেক সফট, এ দেখেন খুবই সফট হবে। ট্রায়ালে যাচ্ছি ব্যাগটাতে, বুঝতে চান এই দেখেন এই যে এরকম হবে। ওকে, এটা যখন হাতে নেবেন লুকিংটা এরকম আসবে। এই যে হ্যান্ডব্যাগের মতো নিতে পারবেন, এলবোতেও নিয়ে নিতে পারবেন, মানে একই বেল দিয়ে আপনারা 2-3 স্টাইলে। এই যে দেখেন শোল্ডারে কিন্তু এটা এসে পড়বে। ওকে, যে কালারটা পছন্দ হবে দেরি না করে দ্রুত অর্ডারটা করবেন। 5টা কালার দেখিয়ে দিলাম, 5টা কালার কিন্তু অসাধারণ সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।